আমাদের বুবলু সোনার চান হয়ে গেছে, সকাল সকাল চান হয়ে গেছে।
তোয়ালে পরে দাঁড়িয়ে আছি।
কিছুতেই থাকছে না ওখানে, শুধু দৌড়ে দৌড়ে পালিয়ে আসছে মায়ের কাছে।
হ্যাঁ।
কি আলু বলো, আলু আর হ্যাঁ বলো, বলো আবার বলো, বলো বলো কি বললে বলো।
কি বিয়ে? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
বলেছে বলেছে। খুলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
ও একটা প্যান নিয়ে আসুন হাতে করে বুবলু।
হ্যাঁ, সব ক্যামেরার সামনে সব খুলে গেলে হবে? হ্যাঁ,
এই তোয়ালে পড়েছে, খুলে না, খুলে না, খুলে না, খুলে না, খুলে না, না খুলতে নেই বাবা, খুলতে নেই। দেখো দেখো কি হচ্ছে এটা, মাংস। হ্যাঁ বলো মাংস। হ্যাঁ চিকেন, চিকেন, হ্যাঁ চিকেন।
চিং
আর বলো আলু। বাহ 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 বাহ, আবার বলেছে, আরেকবার বলো আলু, বলো।
বলেছে।
এই একটু টেস্ট করে দেখো তো কেমন হয়েছে, নুন ঝাল।
ঝাল জায়গা আছে
হ্যাঁ এটা একটু দিচ্ছি দাঁড়াও। আলু বুবলু একটু খাবে নাকি? এখানে সব রান্না বান্না,
না বলে দিচ্ছে ঝাল বলে।
এখানে রান্না বান্না চলছে বাড়ির জন্য, তারপরে ওখানে যাব ভিডিও রান্না বান্না করতে। আর এখানে তো আজকে চিকেন হচ্ছে, পটল ভাজা হয়েছে, আলু ভাজা, আর তার সাথে বুবলুর একটুখানি স্টু করে দিয়েছি। মা বলে স্যুপ, গাজর পেঁপে আলু এসব দিয়ে বুবলু করে দিয়েছি। মানে বুবলু খাবে, ওর দিদি খাবে, বুবলুর বাবা খাবে, সবাই দাদু খাবে। ওটাই আবার সবাই বেশি ভালোবাসে, এটা আবার সবাই এখন বেশি ভালোবাসছে না। দেখো তোমার বাবাকে এক পিস ছোটো দেখে দিই, একটু চেখে দেখুক ঝাল টাল ঠিক আছে কি। তোমার আজকে।
আরে ঠিক আছে, একদম চকচকে পিস।
আর ওখানে তো স্টু করেছি, ওইটা খাবে। বুবলু কই রে? এই আমাকে টেনে টেনে নিয়ে এসেছে, শুনলি আর নিজে উঠে পড়ছিস। সেবা দেখাচ্ছে জানো, বলছে চলো শোবো। কি বদমাইশ, আমি রান্না করছি, আমাকে টেনে টেনে নিয়ে এলো। আমি ওই চিকেনটাকে সিদ্ধ করতে দিয়ে চলে এসেছি জল দিয়ে, একটু ঝোল হবে। আমি ভাবছি যে ঘুম ধরেছে ওই জন্য ওরকম করছে শোবে বলে। ও বাবা এসে দেখো আমাকে শুইয়ে দিয়ে আর ও দুষ্টুমি করছে।
আর পিসি বলছে পরে।
হাতে বড়িটা দেখেছে, দেখে লাফালাফি করছে।
হ্যাঁ
ঠামাকে খাইয়ে দাও, খাইয়ে দাও, ঠামার মুখে দিয়ে দাও, জল নেই মা, মুখে জল নেই।
ও কি বড়ি খাওয়ানোর এক্সপার্ট নাকি?
হ্যাঁ বর্ণিতা ছোটবেলা এরকম করছে, যাই বড়ি দেখতো ওকে দিতে হবে, ও খাইয়ে দেবে।
হ্যাঁ, পিসিটাকেও খাওয়া।
ঠামার মুখে দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ খেয়ে নিয়েছে, বাহ বাহ বাহ, আর চিন্তা নেই আপনার, দুটো নাতনি হয়ে গেছে ওষুধ খাইয়ে দেওয়ার জন্য।
ব্যাস হয়ে গেছে। ওষুধ খাই দিয়েছ?
হ্যাঁ হয়ে গেছে, শান্তি
হ্যাঁ
হ্যাঁ, আর তোমার সঙ্গে কোনো কানেকশন নেই, চলে এলো এদিকে, হয়ে গেল, কাজ হয়ে গেল।
শান্তি হয়ে গেছে। কত কাজ করছে সকাল থেকে, ওখানে আমি রান্না করছি দেখো, মনে হয় 20 বার যাতায়াত করেছে, ঘেমে চান করে গেছে, যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে, ওখানেও বসবে না।
হ্যাঁ হ্যাঁ, আর নেই।
বাপরে বাপরে,
হুম, দিদির, হ্যাঁ দিদির স্কুলের ব্যাগ।
হাত পায়ের কোনো ঠিক নেই। হ্যাঁ তোমাকে দিয়ে দিয়েছে ওটা, ওটা তোমার ব্যাগ।
এসো, তোমাকে দিয়ে দিই, এসো এসো, নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, তোমার কাঁধে দিয়ে দিই, নিয়ে এসো। হ্যাঁ, ওতে তোমার বই আছে। হ্যাঁ, দিদি স্কুলের ব্যাগ তোমাকে দিয়ে দিয়েছে না, এটা স্কুল থেকে পেয়েছে। দেখি,
হাত দিচ্ছে একে দেখলি সারাদিন কেটে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পরিয়ে দিই। চলো এবার রান্না করতে যেতে হবে, দেখি ওখানে মাংসটা হলো কি, নামিয়ে নিই, দিয়ে এবার ওখানে রান্না করতে যাবো।
বুবলু ঢুকে যাবে ব্যাগের ভেতর, কেমন যাচ্ছে
মানুষের থেকে খুলে যাবে, দরজা খুলছে, মানুষের থেকে ব্যাগ বড় হয়ে গেল।
দরজা খুলছে দেখো না, হ্যাঁ দরজা খুলছে, স্কুল যাবে। চ দেখি সর, সরে যা, লেগে যাবে পায়ে, সরে যা। হ্যাঁ এই যে বুবলু সোনা স্কুল যাচ্ছে। ও পিসি দিদা, এই যে বুবলু সোনা স্কুল যাচ্ছে।
ও গায়ে জামা নেই। স্কুল যাচ্ছ?
স্কুল যাচ্ছ আজুর গায়ে? জামা কই?
আদুল গায়ে স্কুল যাচ্ছে।
এদিকে এসো।
এখনো তোমার নাম ওঠেনি স্কুলে, ঠিক আছে? আর একটু ওয়েট করো বছর দুয়েক, তারপরে উঠবে নাম। হ্যাঁ এ আমার কোথায় হারিয়ে গেলি? এখনো নাম ওঠেনি স্কুলে।
মাংস কতদূর?
মোমম চিনচিন, ও চিনচিন মমম খাচ্ছ? তা তুমি বাটি কোথায় পেলে? বাটি কোথায় পেলে তুমি? নিজেই নিয়েছো বাটি? আর ইয়ে সন্দেশ কোত্থেকে পেলে? কোনখানে ছিল সন্দেশ? কোনখানে ছিল? ঘরে? ঘর থেকে নিয়েছো, নিজেই নিয়েছো? আচ্ছা, দিয়ে তুমি চিনচিন মমম খাচ্ছ। আচ্ছা কি?
নিয়ে পালিয়ে গেল, ওই থালার ওপরে ছিল, নিয়ে চলে এলো।
ও দিয়ে বলছে চিনচিন মমম খাচ্ছে। খাও খাও নাড়ু গোপাল, হ্যাঁ খাও।
হ্যাঁ, নাড়ু গোপালের মতো বসে বসে দেখ না পা ছড়িয়ে।
হুম হুম পায়ের ওপর পাটা তুলে দাও, একটা পায়ের ওপর আর একটা পা তুলে দাও।
কথা ও আনছে আর আমার দিকে তাকাচ্ছে, জানি কিছু বলছে না, তা আমার দিকে তাকিয়ে তাকিয়ে মিষ্টির প্যাকেটটা নিয়ে চলে এলো।
কিছু বলবে নাকি ভাবছে। হ্যাঁ
বুবলু সোনা খাও, ও সন্দেশ ভালোবাসে।
হুম ভালো মিষ্টি, মিষ্টি তো। আচ্ছা তোমার নাম কি? তোমার নাম দাদা নয়, তোমার নাম বুবলু। তোমার নাম কি? হ্যাঁ বুবলু, ঠিক। আর তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম কি? রাজা। হ্যাঁ ঠিক, একদম হয়েছে। হ্যাঁ এই very good very good very good হয়েছে। হ্যাঁ
বুবলুর জন্য আবার ছাতাটা নিলাম, বুবলুর মাথা একদম গরম হয়ে যাবে হেঁটে হেঁটে যেতে যেতে।
এটা কি হচ্ছে গো? হ্যাঁ,
জিভ বার করে
এটা কি করছে? মাথা ঘুরে যাবে বুঝবি। হ্যাঁ বসে পড়। হ্যাঁ উল্টে পড়ে যাবে, ওই জন্য বসে পড়লো।
বুলু মাথা ঘুরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাল খাচ্ছে, এবার টাল খাচ্ছে। কিসের হিসেব হচ্ছে?
হিসেব নয়, ফর্দ হচ্ছে।
ফর্দ রান্নার নাকি? কবে হবে এটা?
তোমার সম্বন্ধীর বিবাহ বার্ষিকী।
ও সম্বন্ধের কি বিবাহ বার্ষিকী মানে কি রান্নার দায়িত্ব তোমার?
রাঁধুনি আমি রাঁধুনি।
ও আচ্ছা,
কালকে ভাই ফোন করেছিল গো সন্ধ্যেবেলা, বলছে বিবাহ বার্ষিকী, বলছে বিবাহ বার্ষিকী করবো, যাকে এখনো বলা হয়নি, তোকে বলছি একটা ফর্দ করে পাঠাবি, আর কি রান্না হবে তুই বল আমাকে।
কি করছো তোমরা সব ভাই বোনে? হুম,
আমি বলছি কি বলবো রে?
মানে তুমি ঠিক করবে, তুমি রান্না করবে।
হ্যাঁ, আমাকে বলছে তুই যেটা বলবি সেটাই হবে, সেরকম বুঝে ফর্দ করবি। আর কতজন লোক হবে বললো ওই হবে 25 জন মতো হবে, 20-25 জন লোক হবে, তার ফর্দ চলছে। কি বাবা কি? হ্যাঁ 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 হ্যাঁ, তার ফর্দ চলছে। ভাব এই যে ভেবে ভেবে লিখছি, এই যে মুদিখানাটা হয়েছে, এবার বাজারে লিখতে হবে,
ঠিক করে করবে, তুমি সে রাঁধুনিদের মতন সব ফর্দ করছো।
যেগুলো লাগবে সেইগুলো করছি।
এ বললো কি হলো রে? হ্যাঁ কি হচ্ছে এটা? টানেই নি, টানেই নি এরকম এরকম কেউ করে? কি হয়েছে বল না কি?
একটু বেরোবো জানো, ওদের জন্য তো কিছু কিনতে হবে, গিফট কিনতে হবে তো।
আচ্ছা ঠিক আছে। কি বল, কোথায় নিয়ে যাবি? চ। কোথায়
কি রে, কি সব বলে, মুখে বলো কি বলছে বাবাকে, মুখে বলো।
কোথায় নিয়ে যাবে বলছে।
দিদির কি করছো, দিদির সব খাতা বই নিয়ে কি করছো, দিদি বকবে তো স্কুল থেকে এসে। দিদির জিনিস যত সব ওর পছন্দ। আবার রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও না, এটা ছিঁড়লে কিন্তু হবে না।
খাতাটা বের করবে।
দিদির এগুলো আঁকার খাতা, এগুলো ছিঁড়লে হবে না, দিদি রেগে যাবে জোর। দেখে দেখে রেখে দেবে, ঠিক আছে? এগুলো তোমার এখন কিছু কাজের নয়, এগুলো দিদির। তুমি যখন বড় হবে তোমাকে এরকম খাতা কিনে দেবো, ঠিক আছে? দেখে নাও, কিচ্ছু নেই ওতে, শুধু ওই সামনে ছবিটা রয়েছে মলাটে। হ্যাঁ পাখি বলো, দেখো আমাদের তাকাও, পাখি
এখন বলবে না।
পাখি দেখছেন,
কখন মন চাইবে তখন আপনিই বলবে।
প্রচুর দুষ্টু।
তুমি ফর্দ করো, আমার আসেনি এখনো নেমন্তন্ন। তাহলে কেমন কি রান্না বান্না হলো, কি হলো সব কিছু জানাবে, ঠিক আছে?
তোমার নেমন্তন্ন আসে না, নেমন্তন্ন চলে আসবে আজকে সন্ধ্যাবেলা।
চলে আসবে। হ্যাঁ রে ববলু, কি ব্যাপার দেখ, হ্যাঁ নেমন্তন্ন আসেনি আমার, কিন্তু এদিকে ফর্দ টর্দ মেনু টেনু সব রেডি। আমি কিন্তু জানি না কি ফর্দ, আমি কিন্তু জানি না কি মেনু হবে, জানিস বুবলু?
বলো ওখানে গেলেই দেখতে পাবে।
হ্যাঁ গো, 1 বছর হয়ে গেল তো ডিভোর্স দেওয়ার টাইম হয়ে গেল। হ্যাঁ
তোমার যে 12 বছর হয়ে গেল এখনো ডিভোর্স হয় না, তোমার কপাল ভালো।
1 বছর হয়ে গেল। আমাদের তো যখন তখন ডিভোর্স হচ্ছে, আবার মিল হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে।
আর তোমার 12 বছর হয়ে গেল সেটা বলো। ভালো ভালো মেয়েগুলোকে শুধু ধরে ধরে নিয়ে আসছে।
মেয়েপত্র পাওয়া যাচ্ছে না। হুম, গুলোকে ভালো মেয়ে গুলোকে কেন? গুলোকে মানে কি?
সবাই
ও আচ্ছা আচ্ছা, আমি তো একটাই নিয়ে এসেছি।
ওই তো যেমন আমার ভাইয়ের বউকে নিয়ে এলে, আমাকে পলিকে নিয়ে গেছে রাজু, এইসব বলছি।
ও আচ্ছা, হুম হুম।
ধরে ধরে নিয়ে এসে আর বাকিটা বললাম না,
বুবলু, বুবলু কি হচ্ছে এসব? সমস্যার ব্যাপার। আমার নেমন্তন্ন আসেনি, মেনু ঠিক, তাহলে কি মেনু হচ্ছে?
বলা যাবে না।
নেমন্তন্ন এলে যে করছে তাকে জিজ্ঞাসা করবো তাহলে, যার বিয়ে।
বলে ওখানে গিয়ে সব জানতে পারবে, সারপ্রাইজ কি মেনু হচ্ছে আমার মা জানে আর আমার মামা জানে, বলে আমিও জানি না।
হুম, ঠিক আছে।
বুবলু বলো
আমার মেনু জেনে কি হবে, আমরা হচ্ছে খাওয়া দাওয়া করার লোক, যাবো খাওয়া দাওয়া করবো, ব্যাস ঠিক আছে।
কি মা?
ওই আম।
ও বুবলুর আম, আমি এসে গেছে, বসে বসে খেয়ে না।
হুম, একদম।
এটা কি বুবলু, এটা কি? হ্যাঁ
হ্যাঁ, দরজাটা ধরাম করে উঠছে।
হ্যাঁ,
আম, এই যে জানালাটা খোলা হয়েছে, আম
হুম, খাও আম খাও।
হয়ে গেছে। এবার হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়ে দিতে বলেছে, পাঠিয়ে দাও তো,
আচ্ছা আচ্ছা।
খেয়ে নাও বুবলু, খাও।
ওটা তোমার কাজ।
মা, আমার নেমন্তন্ন আসেনি?
হ্যাঁ, আছে না।
হ্যাঁ না, এদিকে মেনু ফেনু সব ঠিক হয়ে গেছে, বলছে মেনুও বলবো না। হ্যাঁ, 1 বছর হয়ে গেল গো বিয়ে হয়েছে,
হ্যাঁ। হুম
তাহলে মাও গেছিল বিয়েতে।
হুম।
মাকে বলছি তো কালকে যাবেন।
আমিও গেলাম তো। না গো, এখন যাও।
না না ওসব বললে হবে না, সব কথা শুনবে শুধু না না।
মা খালি কিছু শুনলে কোথাও যাওয়ার নাম হলেই মা খালি হচ্ছে এই না গো তোমরা যাও, কি সুন্দর বলে দিচ্ছে দেখো না।
যাবেন কালকে, আমাদের সঙ্গে যাবেন কালকে। দুপুর দুপুর করে বেরোবো আর রাত্রে খাওয়া দাওয়া করে, আর দেখুন দুপুর দুপুর করে বেরোবো তো রাত্রে খাওয়া দাওয়া করে চলে আসবো।
চিন্তার ব্যাপার মা। উফ উফ মা, বলছি কি চিন্তার ব্যাপার
আমাকে তো রান্না বান্না করতে হবে।
রাত্রিতে আসতে পারবে?
হ্যাঁ চলে আসবো, কি 10টার মধ্যে সব মিটে যাবে, চলে আসবো।
মা, শুধু শুধু চিন্তাটা বাড়িয়ে দিল। কোথায় খেয়ে দিয়ে একটুখানি ভালো করে শোবে।
শুধু আমরা চলে গেলে বুবলুকে নিয়ে পর্ণিতাকে নিয়ে আমি চলে গেলাম, মা আর পিসিমা মানে ঘুমোবো, একটু রেস্ট নেবো, এই যে ঝামেলা পাটিগুলো গেছে এবার শুধু একটু ঘুমোবো।
আর যাওয়ার কথা বললি আবার নিয়ে যাবে সঙ্গে করে।
হ্যাঁ, আবার ঝামেলা,
আবার আপনাকে কিচ্ছু করতে হবে না, আপনি শুধু বুবলুকে একটু দেখবেন, আমি রান্না বান্না করবো তো, সবাই তো ব্যস্ত থাকবো।
না সে তো জানি।
ওই যে শর্টকাটে হয়েছে, একজনকে না চোখে চোখে রাখলে। আর আমার বাবাদের বাড়ি দেখেছেন তো, সিঁড়িতে কতটা উঠতে হয়, চারিদিক ফাঁকা, সিঁড়িতে উঠতে হয়, আমাদের মতো এরকম ঘেরা নাকি, ওই জন্যে রান্না বান্না না করলে অসুবিধা হতো না, একটুখানি ওকে দেখার জন্য।
ফাঁকা চারিদিক। ঠিক আছে, এখন সময় আছে গো, চিন্তা করো না।
আচ্ছা ভাবুন না, আজকে রাতটা সারা রাত আছে।
মাথা ফাতা চুলকে মা মাথা খারাপ করা হয়েছে, তুমি ওরকম প্রেসার দিও না।
আবার রমাও এখন বলেছে ঠিক নেই, জানো কি জ্বালা বলো দেখিনি।
এ বাবা কেন ওকে ফোন করছি দাঁড়া।
পলির আবার বাচ্চা মেয়ে, ও কি আর কি করতে পারবে, নিজেদেরকেই তো সব কিছু করতে হবে। এবার আমাকে সকাল করে যেতে হবে।
ও হয়ে যাবে।
ভাই বলছে দিদি সকাল করে আসবি, ছোটদি তো কিছু করতে পারবে না ছোট মেয়ে নিয়ে।
এ বুবলু
আর রমাও বলেছে যে আমার ঠিক নেই। রমা আগের বিপত্তারিণী ব্রতটা করেনি, এবার এটা করবে, ওই জন্য।
ওই জন্য আসবো না আসবো না করছে।
হ্যাঁ ওই জন্য ও বলছে যে
বিপত্তারিণী এখানে এসে করবে কি আছে, কিছু খাবে না, দেখবে আমি খাবো।
না না বিপত্তারিণী ব্রত করলে হ্যাঁ কিছু খেতে তো নেই, মানে হ্যাঁ
ও তার মানে শনিবারে আর একটা হবে।
ওইটা
আমি বলছি ওকে খেতে হবে কেন, আমি খাবো। ওকে নাকের সামনে দিয়ে একটু প্লেটটা নিয়ে যাও, আমি ফোন করবো, প্লেটটা নিয়ে বলবো এই দেখো ঘ্রাণেন অর্ধ ভোজনম, হ্যাঁ নমস্তুতে, হ্যাঁ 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 সেই।
সেটা তোমার শালিকে বলবে ফোন করে যে তুমি এসো, হ্যাঁ তুমি শোঁকো আর আমি খাই।
এ বুবলু খাচ্ছ তো তুমি?
দেখো খাচ্ছে মানে আমার টুকরোগুলো শেষ, খেয়ে নাও।
ঠিক আছে খাও, হ্যাঁ ভালো করে খাও। বুবলু দেখ, হ্যাঁ বুবলু দেখ, মোম মোম চিন চিন। হ্যাঁ কি তোকে কে সাজিয়ে দিল? তুই জল ঘাঁটবি বলে খুঁজছিস? জল ঘাট, জল ঘেটে নে একটু। হ্যাঁ ওই তো বালতিতে জল ঘেটে নে একটু। হ্যাঁ ঠিক আছে তো
মেয়েদের সাজাতে সাজাতে মায়েরা সাজগোজ হবে না।
কোথায় জল?
হয়েছে। সে ইয়ে করে নিয়েছে বা বুবলু ঘেটে নিয়েছে জল।
একে রেডি করবো না ওকে রেডি করবো না নিজে রেডি হবো, কোথাও গেলে দুটোকে রেডি করে তারপর নিজে।
হ্যাঁ
আমার আর সব ত্যাগ দিয়ে দিতে হবে, ত্যাগ মেয়েদের জন্য।
সন্ন্যাসী সন্ন্যাসী, হ্যাঁ পিসি পিসি সন্ন্যাসী পুরো।
বাপরে বাপ, ও চুল বাঁধছে এ ধরে টানাটানি করছে, এ চুল বাঁধছে ও বলে আমারটা তাড়াতাড়ি বেঁধে দাও, ওই করছে দুজনে। চলো জানে না একটু এগিয়ে তো পড়ে।
হুম
ওদের সঙ্গে বল খেলবে বলে কি কাণ্ড করছে, আমার চুলে উঠি পুটি ছিঁড়ে দিল।
হ্যাঁ বল ফেলবি
হ্যাঁ রে, হ্যাঁ রে, তুই পিসিদের চুল ধরে টানছিস কি?
ওদের সঙ্গে খেলবে বড়দের সঙ্গে,
ওসব বুবু আমি ওসব জানি না,
ওদের সঙ্গে খেলতে পারে?
ওসব চলবে না একদম, সব অন্যায়।
আর কই যাবে, কই যাবে, লেগে যাবে, লেগে যাবে।
এই দেখো গো, সব অন্যায় চলবে না, ঠিক আছে? হ্যাঁ সেই খুব সাবধান, পিসিদাকে একদম কিছু বলবে না। ও চুলের সব চুল ঠিক করতে করতে আলা হাওয়ায় উড়ে গেছে।
চ মনে হয়
চলো
যার জন্য আসা সেটাই মনে হয় বন্ধ হয়ে গেল। চল দেখি, 6টা বাজলেই তো আবার তোমার ওই ভিতরে পাকটা বন্ধ করে।
চলো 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 চলো, গিয়ে কথা হবে, বাকি কথা কাল হবে, এখন আজকে চলো। ওদিকে যেও না, এদিকে এসো। এই রে দেখতে পেয়ে গেছে রে, চিহ্ন দেখতে পেয়ে গেছে তো দিদির চিহ্ন।
ঠাকুমা ডাকছে ঝালমুড়ি খেতে, এই তো ভাত খেয়ে এলাম। আমি আসছি একটুখানি ঘুরে আসি, একটু ঘুরে
ঠাকুমার কি করে জানবে যে আমাদের অবেলায় খাওয়া?
ঘুরে ঘাড়ে নিয়ে খিদে হয়ে যাবে, তারপর খাবো ঝালমুড়ি।
কেউ রে বুবলু,
জিরাফ দেখতে পেয়ে।
কি কি ও যা দেখতে পাচ্ছে চেঁচাচ্ছে। কিছুদিন এই খোলা আছে, চলো।
কি দেখতে পেয়েছো বুবলু?
কিছুদিন পর থেকে এবার এখানে ভিড় হয়।
কি দেখতে পেয়েছো?
তাহলে শিশু উদ্যানটা
হ্যাঁ হ্যাঁ এসে দেখছি, চলো। কিছুদিন পর থেকে এবার এখানেতে ভিড় হবে, মালিয়ার যে মেলা, জলযাত্রীর ভিড় গো।
শ্রাবণ মাসের শ্রাবণী মেলা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বুবলু, বুবলু ওই দেখ হনুমানের মূর্তিটা দেখ, ওইদিকে দেখিয়ে দাও তো,
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওই দেখো, দেখেছে
কই দেখতে পেয়েছো?
হয়তো। হ্যাঁ কি ওটা কি হনুমান? হনুমান। মালিয়াতে এসেছিলাম অনেকদিন পরেতে, তো বর্ণিতা বলছিল যে মালিয়াতে যাব, গিয়ে কটা শর্টস তুলবো, কারণ আমরা তাড়াহুড়ো করে এসেছি, রান্না বান্না করে ফিরতে ফিরতে একটু দেরি হয়ে গেছে। কারণ তাড়াহুড়ো করছিলাম যে এখানে এসে না ভিতরেতে যে হনুমানজির মূর্তিটা আছে ওখানেতে মানে দোলনা আছে, বর্ণিতার কয়েকটা শর্টস ভিডিও তোলার ছিল, তো যার জন্য ওখানে 6টার মধ্যে বন্ধ করে যায়, ওই জন্য একটু আমরা হুটোপাটি করে ওখানে ঢুকলাম। মানে গিয়ে জাস্ট দুটো শর্ট ভিডিও তোলা হয়েছে আর সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছে, ওই জন্য বাইরে চলে এসেছি। তো বাইরে এসে বর্ণিতা আবার একটা দুটো তুললো। তো ওর ইচ্ছা ছিল যে মালিয়াতে এসে শর্টগুলো তুলবে, যার জন্য আসা। মানে এর আগে যতগুলো তুলেছে সেগুলো আমাদের গ্রামের মধ্যে ওই রাস্তাতে তোলা হয়েছে।
পড়ে যাবি তো।
তো আজকে যেগুলো মালিয়ার মধ্যে তোলা হয়েছে, মানে পার্কের মধ্যে তোলা হয়েছে, বেশ সুন্দর হয়েছে, আপনারা দেখবেন বুবলু বর্ণিতা শর্টসে গিয়ে তো সব ভিডিও আপনারা ওখানে দেখতে পাবেন।
অটো
তো আজকে অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। কালকে ভাইয়ের বিবাহ বার্ষিকী দেখতে দেখতে একটা বছর ওদের কমপ্লিট হয়ে গেল। আর তো ওখানে তো যাবো, ওখানে মানে আমার রান্নার দায়িত্ব পড়েছে।
কালকে,
আপনারা দেখেছেন যে আমি বড় একটা লিস্ট বানিয়ে ভাইকে পাঠিয়ে দিয়েছি, মানে রাঁধুনির যা ফর্দ সেই ফর্দ পাঠিয়ে দিয়েছি। ও বললো বাজার টাজার করবে, আর সকাল সকালই কালকে আমাকে যেতে হবে। এখন ওদের জন্য তো কিছু গিফটস কিনতে হবে, সেই গিফটসগুলো কিনে তারপর আমরা বাড়ি চলে যাব।
কালকের ব্লগটা পুরো আমি শুট করব, সবাই দেখবে।
কালকে মামার বিবাহ বার্ষিকী। চিক চিক চিক। বুবলু যাবে নাকি? বুবলু তুমি যাবে না তো? তুমি বাড়িতে থাকবে তো?
বুবলুকে নেমন্তন্ন করেনি?
তোমাকে নেমন্তন্ন করেনি তো মাইমা? মাইমা নেমন্তন্ন করেনি তোমাকে? এ বাবা কি হবে, করেনি তো, তোমার কথা বলেনি।
না করেনি, ওর কথা কিছু বলেনি কিন্তু বুবলুকে নিয়ে এসে কথা। হ্যাঁ
তুমি থাকবে, হ্যাঁ ঠাম্মার কাছে থাকবে, পিসিদের কাছে থাকবে, ঠিক আছে?
তুমি যাবে মামার বাড়ি?
যাবে না বলেছে,
না যাবে না, ওকে নেমন্তন্ন করেনি, ও কেন যাবে শুধু শুধু?
ঠিক আছে। খুব মজা হবে কালকে, আমি দিদি খুব মজা করবো মামার বাড়িতে গিয়ে।
তুমি বাড়িতে থাকো।
তুমি বাড়িতে থাকবে? হ্যাঁ রাজি তো?
ঠিক আছে, এই তো রাজি, কোনো অসুবিধা নেই, দারুণ লোক।
রাজি। চলো বাবু, চলো চলো চলো, দেখি ওদের জন্য কি নেওয়া যায়।
শেষমেশ আমারও নেমন্তন্ন এসেছে, তো সেই জন্য আর কি আর অসুবিধে নেই। এবার আমি একদম অ্যাক্টিভ থাকতে পারবো এদের অনুষ্ঠানে, না হলে মানে আমি যাবো কি যাবো না সেটা প্রবলেম হয়ে যাচ্ছিল। ভাই বোনে সব যুক্তি করছিল, দেখলেন তো। তো যাই হোক, নেমন্তন্ন এসে গেছে, আর কোনো চিন্তা নেই। বুবলুর শুধু নেমন্তন্ন এখনো আসেনি, ও তো বললো যাবো না, ওর কোনো অসুবিধাও নেই।
অবস্থা দেখো, এখন থেকে খাবারের দোকান চিনে গেছে বাবু।
ওকে ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
বাপরে, বেশ ছেড়ে দিচ্ছে ওই আইসক্রিমের দোকানে ছুটছে।
কি হয়েছে, তুমি কি করবে?
কেমন দৌড়াচ্ছে দেখো গো, আইসক্রিম খাবে।
না, ও এখন এই মাত্র হালকা হালকা জ্বর হয়েছিল, ওকে ছাড়া যাবে না এখন।
আজকে নয়, আজকে না, অন্যদিন খাওয়াবো বাবা, অন্যদিন খাওয়াবো এসে।
তুমি নাও, কোলে নাও, তুমি কোলে নাও, পারবে না রাখতে।
কি বোঝে বলো তো, কি করে জানলো ওটা আইসক্রিমের দোকান?
মা কিনে দেবে, মা কিনে দেবে তো আইসক্রিম।
আইসক্রিম সবাই কিনছে, দেখতে পেয়ে গেছে, মুশকিল করেছে।
দেবো দেবো, তুমি কি খাবে? কি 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 কোনটা?
ওই দিকে আইসক্রিম আছে।
ও ভালো নয়, বাজে, পচা। না পচা পচা।
কি দেয় দেয়, ওসব হবে না। হ্যাঁ, এই তোমার জ্বর হয়েছিল হালকা।
বাবা, এই জ্বর সর্দি থেকে সব ঠিক হলো দিদি।
হ্যাঁ
তুমি আজকে না, অন্যদিন খাওয়াবো, অন্যদিন।
চল চল, এখান থেকে তাড়াতাড়ি চলে চলো, যতক্ষণ দেখতে বাবু তাড়াতাড়ি পালিয়ে আয়,
মানে ওখানে পালিয়ে যাই।
ভুলে যাবে একটু গেলে। চলো চলো, এদিকে এদিকে ঘুরে পড়ে, এদিকে ঘুরে পড়ে। সে ঠাকুমা বলেছিল যাওয়ার সময়।
কি পাওয়া যাচ্ছে ঠাকুর?
ঝালমুড়ি খেয়ে দেখো।
ঝালমুড়ি দা একটা বানিয়ে নাও। কাঁচা লঙ্কা দেবেন একটু, কাঁচা লঙ্কা বাদ দিয়ে, আমার মেয়েরা কাঁচা লঙ্কা খেতে পারবে না। এ তোমার মেয়ে হাত বাড়াচ্ছে গো। কি দিচ্ছে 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 দিচ্ছে, ঠাম্মা দিচ্ছে ঝালমুড়ি।
এতে ঝালমুড়ি খাবে, ঠিক আছে, আইসক্রিম ভুলে গেছে, ঝালমুড়ি খাক। ঠাকুমা ডেকে গেছিল যাওয়ার সময় আমাদের, বুঝলে তো বুবলু, তুমি বুঝতে পেরেছো তো? ঝাল নয়?
না না,
ও ঝুড়ি ভাজা খাও।
কি দুষ্টু হচ্ছে তুমি। হ্যাঁ,
খাচ্ছি, ঠিক আছে, নে খেয়ে দেখ এবার ঠাকুমার স্পেশাল ঝালমুড়ি
আমার কাছ থেকে একটা চানাচুরের প্যাকেট নিয়েছি, চা দিয়ে একটু একটু মুড়ি খা, শুকনো মুড়ি।
আমার জন্য। ঠিক আছে,
বাড়িতে চানাচুর ফুরিয়ে গেছে, আমি তাহলে এটাই নিয়ে যাই।
না ঠাকুমার যা বিক্রি হলো।
হ্যাঁ বলছি কে কি মনে করলো ও করলো, সব কিছু বুবলু যায় আসে না, আমি চেয়েই খেয়ে নেবো।
হ্যাঁ রে বুবলু, হ্যাঁ কোনো ব্যাপার না, ঠিকই আছে।
এসে ভিড়ের মাঝখানটা
তো এক গালে একটা ফুচকা খেয়ে নিচ্ছে গো।
ওরে ঠিক আছে ঠিক আছে, কখন থেকে বলছে মা ফুচকা খাবো, মাথা খারাপ হচ্ছে। ওকে 15 টাকা করে দিন।
এই তো নাও, বেশ সুন্দর করে দিয়েছে।
কি মদনদার কাছে জল ফুচকা, আর এখানে এলে দই ফুচকা। আই দেখো, দেখে উঠে তো না না হ্যাঁ নাও দেখো।
মদনদার জল ফুচকা আর এখানে দই ফুচকা। নাও,
কি দেখো কেড়ে নিয়ে নিচ্ছে।
ওকে দাও গো মুখে একটু। হ্যাঁ
ওটা খেয়ে নিয়েছি শুকনোটা।
হ্যাঁ বলো, তুমি কোথায় যাচ্ছ ওইদিকে?
দেখো কোনো ভয় আছে?
বল, ভয়ও নেই ভরসাও নেই। হ্যাঁ,
ও বাবু ওগুলো রেখে দাও, কাকুরা চা খায়, রেখে দাও বাবা, রেখে দাও, বকে দেবে তো, বকে দেবে।
চায়ের কাপ নিয়ে এসছে। না, এক বাক্স শাড়ি এসে গেছে, দেখো কি নেবে। এ বলো দেখ কোনটা নিবি দেখ তো।
এগুলো হবে 350 টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? বাক্স ছাড়া এগুলো,
মনে আছে যে কাপড়গুলো ওই যেগুলো আমরা বিক্রি করতাম
বাক্স ছাড়া। হ্যাঁ।
সেইগুলো। তো শাড়ির থেকে যা চকচক করছে, চোখ টোক একদম কেমন হয়ে যাচ্ছে রে বাবু।
ভাইয়ের জন্য পাঞ্জাবি আর সুমিতার জন্য শাড়ি নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো। বুবলুর খুব খিদে পেয়ে গেছে, থাকতে চাইছে না, চলুন বাড়িতে যাই। বাবু এসো বাবু, মামার কি দেখাবো দেখ মামি, মামির কাপড় দেখাও।
ও কি বলছে আবার যাবে?
আবার যাবে কাঁদছে চারিদিকে বেরিয়ে বেরিয়ে, ভালোই দূর হয়ে যাচ্ছে। যাবো যাবো যাবো, আচ্ছা এক্ষুনি যাবো এক্ষুনি যাবো। আচ্ছা ঠাম্মা কাপড়টা দেখে নি, দেখো ঠাম্মা কাপড়টা দেখে নি।
দেখি দেখি, হ্যাঁ জামার রংটা কি ভালো আছে।
চ চ চ যাবো, চ চ চ চ যাই যাই চ যাই চ চ চ যাই চ চ।
এটা ভাইয়ের জামাটা বেশ ভালোই লাগছে
ও ঘুমোবে মনে হচ্ছে এবার।
ভাইয়ের জামা নয় পাঞ্জাবি।
তো। ও পাঞ্জাবি পরে বেশ ভালোই লাগছে,
বলতো ওর বৌদিকে শাড়ি দেবে, আমাকে বলেছিল দিদি একটা দেখে নেবে জানেন, আর ভুলে গেছি, আবার আনতে যেতে হবে।
রংটা ভালো হয়েছে।
আমাদেরটা নেওয়া হয়েছে, আর ও বললো আর ভুলে গেছি। এখন ফোন করে বলছে নিয়েছিস? আমি না ভুলে গেছি রে, আরে কালকে সময় হবে না জানেন, আজকেই নিয়ে চলে আসতে হবে।
না না,
আর দোকান খোলা যাবে 8:30 বাজে তো হয়ে যাবে।
খোলা আছে তো, নিয়ে আসবে।
আরে বুঝলে
থাক না, আমি ঢুকিয়ে দেবো, তুমি পরেরটা দেখো না। দেখো প্রথমে একটা পছন্দ করেছিল, সেইটা ভালো লেগেছিল, আবার এইটা করলাম, চেঞ্জ হয়ে গেল।
মানে দুজনে ম্যাচিং করে নিয়েছি
হ্যাঁ ভালো হয়েছে।
স্বামী স্ত্রীর একদম ম্যাচিং।
পাঞ্জাবি।
তোমার কেন আবার দেখতে পায়,
বার করো শাড়িটা,
ভালো হয়েছে। এই তো রংটা খুব ভালো হয়েছে।
প্যাকেট থেকে বার করো।
তুমি ঠিক যাকে যাকে যেটা পরে মানাবে তুমি সেই রকমই তো কেনো।
ভালো লাগছে কালারটা, ভালো হয়েছে কালারটা।
হ্যাঁ আমারটা খুব ভালো হয়েছে।
পিসিমা কোথায় দেখতে পাচ্ছি না?
পিসিমা হরিনাম শুনতে গেছে।
ও সেই বন্দিপুরে আমি শাড়ির দোকানে ঢুকেছিলাম, আর ওখানে দেখছি হরিনাম হচ্ছে জোরে জোরে, ওখানে গেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাইক লাগিয়েছে তো দেখলাম, আবার মাইকে হচ্ছে।
নাকি? ও তাহলে বন্দিপুরের হরিনামে গেছে, তাই তো? ওখানে বাবা এখন যেখানে হরিনাম হচ্ছে চলে যাচ্ছে।
ও অনেকটা গো হেঁটে হেঁটে চলে গেছে।
এখন পিসিমার হরিনাম ভক্ত হয়েছে।
হ্যাঁ,
পেট ভরে খাওয়া হয়ে গেছে, এবার ঘুমোবে। ঘুমের প্যাটার্ন এবার চেঞ্জ হচ্ছে আবার।
তো আমি কানে পরে দেবো, আমার কানে পরে দাও।
যত বড় হবে তত চেঞ্জ হবে।
চ মামার শাড়িটা কিনে নিয়ে আসি, মামা নাহলে রাগ করবে। চ চ কিনে নিয়ে আসি চ।